জেলে ও জাদুই বুড়ি। এক ছিল এক গরিব জেলে। তার নাম ছিল রাজু। সে প্রতিদিন ভোরে নদীতে মাছ ধরতে যেত। কিন্তু বেশ কয়েকদিন ধরে রাজুর জালে কোনো মাছই ধরা পড়ছিল না। সংসার চালানো তার জন্য কঠিন হয়ে যাচ্ছিল। একদিন রাজু হতাশ হয়ে নদীর ধারে বসে বলল, ভগবান, এত কষ্ট করে মাছ ধরতে আসি, কিন্তু কিছুই পাই না। আমাকে সাহায্য করুন। ঠিক তখনই নদীর জল থেকে এক বুড়ি বের হয়ে এল। বুড়ি দেখতে অদ্ভুত সুন্দর এবং তার গায়ে জাদুর আলো ঝলমল করছিল। বুড়ি বলল, হে জেলে, তুমি এত দুঃখী কেন? রাজু তার কষ্টের কথা বলল। বুড়ি মুচকি হেসে বলল, আমি তোমার কষ্ট দূর করতে পারি, তবে তার জন্য তোমাকে একটি প্রতিজ্ঞা করতে হবে। তুমি কোনো লোভ করবে না। রাজু প্রতিশ্রুতি দিল। তখন বুড়ি তার জাদু ছড়ি দিয়ে রাজুর জাল ছুঁয়ে দিল আর বলল, এখন তুমি জাল ফেলো। রাজু জাল ফেলতেই অনেক বড় বড় মাছ ধরা পড়ল। রাজু খুশি হয়ে বুড়িকে ধন্যবাদ দিল। বুড়ি বলল, তোমার জীবনে সুখ আসবে যদি তুমি কখনো অন্যায় না করো। মনে রেখো, লোভ তোমাকে ধ্বংস করবে। রাজু সেই দিন থেকে সততা ও কঠোর পরিশ্রমে তার জীবন গড়ে তুলল। বুড়ির কথাগুলো তার জীবনে নতুন দিশা দেখাল। এভাবেই রাজু সুখী ও সম্মানের জীবন কাটাল।